আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমাদের এলাকায় অনেক বৃষ্টি হয়েছে রাতে, যার কারণে জমিতে বৃষ্টি অনেক জমে গেছে। কৃষকরা দৌড়াদৌড়ি করছে, বাচ্চা কাচ্চারা মাছ মারার জন্য ছোটাছুটি করছে। দেখুন, এটাই আমাদের গোসাইল গ্রাম, নন্দীগ্রাম, বগুড়া। পিপের গাছ ভেঙে গেছে। দেখুন, অনেকে খাবার নিয়ে আসছে গরুর, কেউ বাচ্চা নিয়ে পাতার গেছে তার ফসল দেখার জন্য। আমার সাথে আসুন, আপনাদেরকে দেখাই কীরকম ফসল নষ্ট হয়েছে। এই দেখুন, এ ধান বাঁধে দিল, এ কিন্তু গরুর খাবার নিয়ে যাচ্ছে, বাসায় যাচ্ছে খুব দ্রুত। আরও অনেক কাজ আছে এখানে। দেখুন, ধানগুলো বৃষ্টিতে নিচে পড়ে গেছে, ওপরে রাখছিল, সেগুলো আবার তুলে দিচ্ছে। এটা একটা বাগান, পেয়ারা বাগান, মহিষমারা আলম ভাইয়ের এই বাগান, বিশাল বড় বাগান। এটা হচ্ছে বড়ই বাগান। দেখুন, তার ছোট ভাই, আলম ভাইয়ের ছোট ভাই এখানে শশার গাছ লাগাইছে, সেগুলো বোতলটা ঘুরছে, কারণ এখানে একটা মেশিন আছে, পানি ছেঁচিচ্ছে, শুকোচ্ছে পানিগুলো। দেখুন, বিশাল বড় একটা শশার প্রজেক্ট, সেগুলো পলিথিন দিয়ে ঢেকে রাখছে, তবু পানি উঠছে। এটা আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাই একটু রাগিত মানুষ, যাই হোক মানুষ ভালো, সে একটু রাগ করছে ভিডিও করাতে, কারণ সে অনেক কষ্টে আছে। তার লাউয়ের গাছ, ধান এবং তার অনেক ফসল ডুবে গেছে। দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর চারা নিয়ে এসে লাগাছে, কিন্তু পানির কারণে বাচ্চারা যাচ্ছে দেখতে। এগুলো ছাগলের পাতাগুলো নিয়ে আসছে, কারণ জমিগুলো পানিতে ভরে গেছে। আজকে ছাগলকে পাতা খেলাবে, ওই জন্য পাতা নিয়ে বাসায় যাচ্ছে। হ্যাঁ, এরাও জমিতে যাচ্ছে ফসল দেখার জন্য। এটা হচ্ছে মাসুদ ভাইয়ের পটলের গাছ পানিতে ভরে গেছে, যার কারণে কিন্তু সে একটু রাগ করে আছে। কলাগুলো পড়ে গেছে, কাঁচা কলা। এটা আমাদের স্বভাব ভাই। আমি কিন্তু এটা নিজেই অনেক আম পেয়েছি, আমি অনেক আম পেয়েছি। আমাকে একটু সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং দেখুন সবাই শেয়ার করবেন।